প্রভুত্ব করছেন।
দিদির জন্য একটু, দিদির জন্য বাংলাদেশে একটু কফি সাপ্লাই করা হোক।
বাংলাদেশে যে প্রভুত্বটা চলছে, মেডিকেল ভিসা আমরা নিচ্ছি, মেডিকেল ভিসা নিচ্ছি, এতে চিপে আমরা হচ্ছে ট্রিটমেন্ট পাচ্ছি, আর আপনারা আমাদের কারণে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন।
একটা কৃতজ্ঞতা বোধ থাকে, মেডিকেল ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, আবার আনসারুল্লাহ বাংলাও ভারতকে গাজওয়াতুল হিন্দ বানানোর অ্যাপ্লাই করছে।
না না শুনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই,
এসে কেসে চলেগা দিদি?
দাদা শোনেন, দাদা শোনেন, শোনেন ময়ূখ শোনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই ছয় মাস পাঁচ মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ, এই আমি কি আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি?
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, একশো চল্লিশ কোটির দেশ।
আরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে,
আমরা সারা বিশ্বকে ভ্যাকসিন পাঠাই দিদি।
কিন্তু আপনারা তো প্রভুত্ব করছেন।
দিদির জন্য একটু, দিদির জন্য বাংলাদেশে একটু কফি সাপ্লাই করা হোক।
বাংলাদেশে যে প্রভুত্বটা চলছে,
ময়ূখ ভাই, আপনাকে বলি শোনেন, এই যে ভ্যাকসিনের কথা বলছেন না, আপনাদের ভ্যাকসিনটা ভুয়া এবং ভেজাল, জানেন
যে ট্রাক যে ট্রাকে করে আলু যাচ্ছে, চাল যাচ্ছে, একটু কফি পাঠানো হোক। দিদি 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 বুঝতে পারছেন না কার সাথে কথা বলছেন।
করতে হবে, নির্মূল করতে হবে।
আপনারা?
আপনাদের গোটা গোটা বাংলাদেশ ঠিক ঠিক করছে জঙ্গিতে। এখন পকেটে দেখলে জঙ্গি বেরোচ্ছে,
না, বাংলাদেশে
ময়ূখ ভাই, আপনি তো কথা
বুক পকেটে জঙ্গি।
মোটেও জঙ্গি
বলতে দিচ্ছেন না।
তারেক ভাই, আপনার পেছনে আবার জঙ্গি বসে নেই তো?
নাই, এটা ভারতীয় অপপ্রচার, এটা ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
কে ভারতীয় মিডিয়ার অপপ্রচার?
বাংলাদেশে জঙ্গিও নাই, বাংলাদেশে কোনো সমস্যা নাই।
সবকিছু অপপ্রচার। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আইনজীবী দেওয়া হয়নি, সেটা অপপ্রচার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার।
আনসারুল্লাহ আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া হয়েছে, অপপ্রচার। আপনারা ভারতকে এত ভয় পান কেন?
এটা আপনারা শেখ হাসিনাকে অনুমোদন দেওয়ার জন্য, হাসিনাকে আবার অনুপ্রবেশ করানোর জন্য, হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য এগুলো আপনাদের একটা ছক, পাতানো খেলা এবং পরিকল্পনা আপনাদের।
ঠক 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 করে কাঁপেন কেন? আরে হাসিনা পরে নেবেন, মামার বাড়ির আবদার পরে ছাড়ুন। হাসিনাকে পরে নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন।
এই পরিকল্পনা মাফিকই আপনারা কাজ করেন।
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
বাংলাদেশকে আপনারা সামান্য হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না, স্বস্তি পেতে দিচ্ছেন না। বাংলাদেশকে অলওয়েজ আপনারা মাথা ভরছেন, একটা স্বাধীন রাষ্ট্র, মুক্তিকামী রাষ্ট্র।
আরে স্বাধীন রাষ্ট্র বলেই তো একাত্তরে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ ময়ূখ।